ইলেকটোরাল বন্ডের নামে স্টেট ব্যাংককে ঢাল করে মোদী সরকার যে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে কংগ্রেস প্রথম থেকেই বলে এসছে। ভারতবর্ষের যত স্ক্যাম হয়েছে সবচেয়ে বড় স্ক্যাম হচ্ছে ইলেকটোরাল বন্ড। এই বন্ড যে দুর্নীতির সঙ্গে যুক্ত এবং এটা অগণতান্ত্রিক, সেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছিল ছয়ই মার্চের মধ্যে ইলেকটোরাল বন্ডে কারা টাকা রেখেছে তা প্রকাশ করতে, কিন্তু স্টেট ব্যাংক আশ্চর্যজনকভাবে আরও চার মাস সময় চেয়েছে। তারা তিরিশা জুন এই তথ্য প্রকাশ করতে চাইছে। আজকে কম্পিউটারের যুগে কম্পিউটারের মাউসে একটা ক্লিক করলে কয়েক সেকেন্ডের মধ্যে সব তথ্য পাওয়া যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে মহাগুরুকে বাঁচাতে, মোদী সরকারকে বাঁচাতে স্টেট ব্যাংক তারা তিরিশা জুন তথ্য প্রকাশ করবে। ষোলোই জুন সপ্তদশ লোকসভার মেয়াদ শেষ হচ্ছে, এই সরকারের মেয়াদ শেষ হচ্ছে, নির্বাচনও শেষ হয়ে যাবে। জনগন যাতে নির্বাচনের আগে তথ্য না জানতে পারে সেই চক্রান্ত স্টেট ব্যাংক করছে। এর সঙ্গে পিএমও এবং ফিনান্স মিনিস্টার যুক্ত। আমরা সকলের শাস্তি চাই। জাতীয় কংগ্রেস এই ইলেকটোরাল বন্ডের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, লড়াই করবে।